গতকাল থেকে খবরের শিরোনামে যাদবপুর কাণ্ড। ফেলুদার যেমন একটি গল্প আছে না, যত কাণ্ড কাঠমান্ডুতে, আমাদের রাজ্যে যত কাণ্ড যাদবপুরে। সিপিএমের নেতারা ব্রাত্য বসুকে নিয়ে একের পর এক অভিযোগ করছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে তারা নিজেদের মতামত ব্যক্ত করছেন। অন্যদিকে তৃণমূলও কিন্তু কম যায় না, তাদের নেতা নেত্রীরা রাস্তায় নামছেন, ব্রাত্য বসুকে সমর্থন করে এসএফআইকে তীব্র তুলোধনা করছেন, এই করে নেব সেই করে নেব ইত্যাদি ইত্যাদি। কিন্তু পুরো ঘটনাটা সাজানো নয় তো? সাধারণ মানুষের চোখে জোর করে পটি পরিয়ে দেওয়া হচ্ছে না তো? অনেকেই হয়তো ভাবতে পারেন কিংবা বলতেই পারেন, এত বড় একটা ঘটনা হয়ে গেল যাদবপুরে আর আপনি বলছেন সাজানো। কোন সেন্স বা কোন ভিত্তিতে বলছেন? বলছি কারণ তার পেছনে কিছু নির্দিষ্ট কারণও আছে, যেগুলি শোনার পর আপনার নিজেরও মনে হবে তৃণমূল সিপিএমের বন্ধুত্বপূর্ণ সমঝোতা। কি কি কারণ চলুন শুনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলে আসি মূল খবরে। মূলত আমরা 5টি পয়েন্ট তুলে ধরেছি। 1 নম্বর পয়েন্ট বা 1 নম্বর কারণ যাই বলুন না কেন, নিয়োগ দুর্নীতি মামলার নজর ঘোরানো। আপনারা সকলেই জানেন গত কয়েকদিন আগেই সিবিআই একটি চার্জশিট জমা দিয়েছে আদালতে। সেই চার্জশিটে কার নাম আছে সেটা আপনারা সকলেই জানেন। তার নাম সংবাদ মাধ্যমে প্রকাশ পাওয়ার পর থেকেই উত্তাল হয়ে ওঠে বঙ্গ রাজনীতি। একটা বড় ইস্যু চলে আসে বিজেপির কাছে। কত টাকার রফা থেকে শুরু করে কত টাকা পেয়েছেন সেই নেতা, সবটাই জানায় সিবিআই। আর তাতেই বড় সড় অস্বস্তিতে পড়ে যায় শাসক দল। সাধারণ মানুষজনের মুখে মুখেও তার কুকীর্তি ঘুরতে থাকে। কিন্তু এই দিক থেকে মানুষের নজর ঘোরানো সব থেকে দরকারি হয়ে পড়ে শাসক দলের জন্য, কারণ আলটিমেটলি সে শাসক দলের যুবরাজ। তার ভাবমূর্তি নষ্ট হয়ে গেলে দলের ভাবমূর্তি নষ্ট হয়ে যাবে। এখন যদি বড় কিছু ঘটে যায় বা সেই নেতা যদি গ্রেপ্তার হয়ে যায়, তাহলে তার প্রভাব আগামী বিধানসভা নির্বাচনে পড়বেই পড়বে। খুব বেশি দেরি নেই বিধানসভা নির্বাচনের, মাত্র 1 বছর। তাই মানুষকে ভোলাতে সুন্দর একটা স্ক্রিপ্ট রচনা করে ফেলল শাসক দল। এতে করে সিপিএম খবরের শিরোনামে উঠে এলো একটুখানি, মানে একটুখানি হাওয়া পেলো আর কি। সংবাদ মাধ্যমগুলো ভালোই টিআরপি জেনারেট করে ফেললো। সাথে সাথে বড় নেতাকে নিয়ে আলোচনাও আস্তে আস্তে কমে যাচ্ছে। এক কথায় বলতে গেলে সাপও মরল, লাঠিও ভাঙল না। 2 নম্বর পয়েন্ট বা কারণ, ভুয়ো ভোটার বা ভুতুড়ে ভোটার নিয়ে মাথা খারাপ করে দিচ্ছিলেন মুখ্যমন্ত্রী। কিন্তু গত পরশু রাতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে এই ভুয়ো ভোটার কার্যকলাপে কারা আসলে যুক্ত আছেন।
ভোটার লিস্ট কারা বাড়ি বাড়ি গিয়ে তৈরি করেন সেটাও জানিয়েছে নির্বাচন কমিশন। এমনকি পরিসংখ্যান তুলে ধরা হয়েছে। নির্বাচন কমিশনের এই পদক্ষেপে ব্যাকফুটে শাসক দল, কেননা যে অভিযোগ বারংবার মুখ্যমন্ত্রী করছিলেন সেই অভিযোগ কিন্তু একেবারেই ধোপে টিকল না নির্বাচন কমিশনের এই বক্তব্যের পর। তাই তড়িঘড়ি মানুষের নজর ঘোরানো ভীষণ দরকারি। তাই বিকেল হতেই সবার সামনে চলে এলো যাদবপুর কাণ্ড। হঠাৎই আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী যাদবপুরে গিয়ে আবির্ভাব হলেন, আর সব যেন পুরোপুরি প্ল্যান মাফিক হলো না। উনিও গেলেন যাদবপুরে, তারপরেও এইরকম কাণ্ড ঘটে গেল। তারপর থেকে উত্তাল আগুন লাগিয়ে দেওয়া, ধর্না, মিছিল, বিক্ষোভ, এক্সেট্রা এক্সেট্রা। মানুষ কি সত্যি কিছু বুঝতে পারছে না? 3 নম্বর কারণ বা পয়েন্ট, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। তৃণমূলের বড় বড় নেতাদের মধ্যে কোনো সামঞ্জস্য নেই, মতের মিল তো একেবারেই নয়। প্রত্যেক দিন রাজ্যের কোথাও না কোথাও মারামারি হচ্ছে নিজেদের মধ্যে, বোমাবাজি তো লেগেই আছে, সাথে একাধিক জায়গা থেকে উদ্ধার হচ্ছে বোমা। এই বোমাগুলো কী জন্য মজুত করা রয়েছে সেটা আপনারা সকলেই জানেন। আগামী বছরই বিধানসভা ভোট, এছাড়াও এবছর কিন্তু পুরসভা নির্বাচনও হতে পারে। তার আগে এত বোমা বিভিন্ন জায়গা থেকে কেন উদ্ধার হচ্ছে সেটা সর্বজন বিদিত। এতে করে দলের ভাবমূর্তি যেমন নষ্ট হচ্ছে, ঠিক তেমনই দলের কর্মীদের দলের প্রতি বিশ্বাস উঠে যাচ্ছে। তারাও ভাবছে যে হয়তো একদম ওপরতলার নেতানেত্রী কোনোভাবেই দলকে হ্যান্ডেল করতে পারছে না। সংবাদ মাধ্যমও এই খবরগুলি বেশ ভালোই তুলে ধরছিল, কিন্তু সংবাদ মাধ্যম যাতে এই ঘটনাগুলি থেকে নিজেদের দৃষ্টি সরিয়ে নেয় তার জন্যই একটা সূক্ষ্ম চাল যাদবপুর কাণ্ড। 4 নম্বর কারণ বা পয়েন্ট, রাজ্যে একটাও চাকরি নেই, কোনো কিছুতে নিয়োগ নেই, শিল্প বলে তো কিছু নেই। হাইকোর্ট সুপ্রিম কোর্টে সব মামলা ঝুলে রয়েছে। তরুণ সমাজ সরকারের বিরুদ্ধে প্রতিদিনই মিটিং মিছিল করছে। ওবিসি শংসাপত্র মামলাও ঝুলে সুপ্রিম কোর্টে। অন্যদিকে ডিএ নিয়ে ক্রমাগত আন্দোলন তো চলছেই। বিধানসভা নির্বাচনের আগে, যেটা মোটেও ভালো লক্ষণ নয় শাসক দলের পক্ষে। তাই এখন সংবাদ মাধ্যমে একটা খবরই রিপিট মোডে দেখানো হচ্ছে, ব্রাত্য বসু কি জেনে শুনে চাপা দিয়েছেন, নাকি ওই ছাত্র ব্রাত্য বসুর গাড়ির নিচে ইচ্ছাকৃতভাবে শুয়ে পড়েছে? বা এটাই এখন খবর। সেই জন্যই টেবিলে টেবিলে বসছে রাতের বেলা বা সকালবেলাতেও এই নিয়ে জোর চর্চা চলছে, কে আসলে দোষী, কে আসলে অপরাধী। কিন্তু আসল ঘটনাগুলো মানুষের সামনে থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। 5 নম্বর কারণ, আরজিকর মামলা।
গত দুদিন ধরে আরজিকর মামলায় অনেক কিছুই ঘটেছে, যেমন অভয়ার বাবা মা প্রবীণ সুদ অর্থাৎ সিবিআইয়ের প্রধান প্রবীণ সুদের সঙ্গে দেখা করে বিস্তারিত জানিয়েছেন, তাকে বিভিন্ন বিষয়ে অবগত যেমন করেছেন, তেমন এই রাজ্যে যে আরজিকরের মামলা মানে তদন্ত করছেন তাদের দুজন অফিসারকে নিয়েও তাদের আপত্তির কথা এবং অভিযোগের কথা জানিয়েছেন। এমনকি প্রবীণ সুদ বলেছেন যে তিনি এই বিষয়টি নজর দেবেন। অন্যদিকে অভয়ের বাবা মা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর দপ্তরে মেল পাঠিয়েছেন এবং চিঠিও দিয়েছেন। হ্যাঁ, রাষ্ট্রপতি হয়তো সময়ের অভাবে দেখা করতে পারেননি, কিন্তু প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এখনও কিন্তু কোনো উত্তর দেওয়া হয়নি। অন্যদিকে সিবিআইয়ের নতুন চার্জশিটে টালা থানার অফিসার অভিজিৎ মণ্ডলের ফোন থেকে অনেক কিছু পাওয়ার আভাস দিয়েছেন, যাতে করে নাকি আরজিকর কাণ্ড নতুন দিকে মোড় নিতে পারে। এই খবর প্রকাশ পাওয়ার পর স্বাভাবিকভাবে ভয় পেয়েছে শাসক দল। আরজিকর কাণ্ডের দিক থেকে দুটি কাণ্ড উঠে আসতে পারে টালা থানার ওসির ওই ফোন থেকে। একটা হচ্ছে আরজিকর কাণ্ডের যে ঘটনাটা ঘটেছে, যে নারকীয় হত্যাকাণ্ড, ধর্ষণ কাণ্ড ঘটেছে, সেই দিকেও একটা নতুন তথ্যও যেমন উঠে আসতে পারে, ঠিক সেই রকমভাবে আরজি করে আর কি কি দুর্নীতি হতো সেই দিকটাও কিন্তু প্রকাশ পেয়ে যেতে পারে। তাই তড়িঘড়ি এই যাদবপুর কাণ্ড সবার সামনে তুলে ধরা হলো। এবার আপনারাই বলুন, যে ৫টি কারণ আমরা তুলে ধরলাম তাতে করে আপনাদের মনে কি সত্যিই এখনও কোনো প্রশ্ন জাগছে না যাদবপুর কাণ্ড সত্যি নাকি সাজানো, পুরোটাই স্ক্রিপ্টেড নয় তো? যাতে করে বিজেপি যে মানুষের জন্য আন্দোলন করছে সেই আন্দোলন আস্তে আস্তে থিতিয়ে যায়।